হরে কৃষ্ণা, গৌর নিতাই, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব 2025 সালে বিশ্বকর্মা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং কোন মহেন্দ্রক্ষণ যোগে, অমৃত যোগে আপনারা বিশ্বকর্মা পুজো করবেন এবং সেই সময়সূচি আপনাদেরকে দেব। তার সাথে বিশ্বকর্মা পুজোর কিছু বিশেষ টোটকা বা উপায় রয়েছে যেগুলো করলে অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ যেমন দূরীভূত হয় জীবন থেকে, ঠিক তেমনই যাদের ব্যবসা রয়েছে, দোকান রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, যাতে করে কাস্টমার বৃদ্ধি পায়, সেরূপ টোটকা আপনাদেরকে দেব। এবং এই দিন কোন কর্মগুলো করা শাস্ত্র মতে টোটালি নিষিদ্ধ জানাবো, তথা এই দিন কোন খাবারগুলো গ্রহণ করা উচিত নয় সেটিও জানাবো, তথা কোনো ব্রাহ্মণ ছাড়া কিভাবে এই বিশ্বকর্মা পুজো আপনারা করবেন বা কোনো কারণে যদি বিশ্বকর্মা পুজো করতে না পারলে তাহলে একটি বিশেষ এমন কার্য রয়েছে সেটি এই দিন করলে আপনারা কিন্তু পুজো করার মতনই ফল লাভ করতে পারবেন, সেটিও জানাবো। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও জয় বাবা বিশ্বকর্মা জয় লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং আপনাদের কথা দিচ্ছি আমি, আজকের এই বিশ্বকর্মা পুজোর ভিডিওটা দেখার পর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। এটা একটা total complete package about Vishwakarma Puja. দেখুন, বিশ্বকর্মা পুজোর দিন নির্ধারিত হয় সূর্যের গতিবিধিকে নির্ভর করে, অর্থাৎ সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে সেই দিনেই হয় বিশ্বকর্মা পুজো। এবং এই বিশ্বকর্মা পুজো বিশেষ করে ভাদ্র মাসের সংক্রান্তির দিন অনুষ্ঠিত হয়ে থাকে। সুতরাং 2025 সালে এই বিশ্বকর্মা পুজো এবছর পড়েছে ইংরাজি 2025 এবং বাংলা 1432 সালে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর বাংলায় 31শে ভাদ্র বুধবার দিন। মানে আজ হচ্ছে রবিবার, আজকে আপনারা ভিডিওটা পাচ্ছেন, তাহলে সোমবার, মঙ্গলবার, বুধবার দিনেই কিন্তু বিশ্বকর্মা পুজো আপনাদেরকে করতে হবে। যাই হোক, আপনারা নিজেরা কিভাবে বিশ্বকর্মা পুজো করবেন কোনো ব্রাহ্মণ ছাড়া, সেই বিষয়ে আমি প্রোগ্রামের একবারে শেষ দিক আলোচনা করব। তবে তার আগে বিশ্বকর্মা পুজোর কিছু টোটকা বা টিপস আপনাদেরকে দেব, যাতে মানে যাদের ঘরে ধরুন টু হুইলার রয়েছে, ফোর হুইলার রয়েছে, বা আপনারা হয়তো যারা গাড়ি চালান বা গাড়ির বিজনেস করেন, তাদের জন্য কিন্তু কিছু টোটকা বা টিপস আমি আপনাদেরকে এরপর দিচ্ছি। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং বিশ্বকর্মা পুজোর দিন যদি এগুলোর মধ্যে একটিও আপনারা করতে পারেন, 100% জেনে রাখুন আপনাদের কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ থাকলেও সেটা কিন্তু অনেকটা হ্রাসপ্রাপ্ত হয়ে যাবে। দেখুন, যেহেতু 2025 সাল মঙ্গলের বছর, চারিদিকে খবরের উপর চোখ রাখলেই দেখবেন প্রত্যেকটা দিন অ্যাক্সিডেন্টের বিপদ আপদের খবর কিন্তু ঠিক চলেই আসছে। তো সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর দিন কিছু টিপস বা উপায় অবলম্বন করলে আপদ বিপদ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের হাত থেকে অনেকখানি রক্ষা পাওয়া যায় এবং বিশ্বকর্মা প্রভুর আশীর্বাদ পাওয়া যায়। শুধু তাই নয়, বিশ্বকর্মা পুজোর দিন এমন কিছু স্পেশাল টোটকা সম্পর্কে এরপর বলবো, দেখবেন এগুলো করলে ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক জীবনে, ঠিক আছে, অত্যাধিক একটা সুফল কিন্তু পাবেন, উন্নতি আসতে বাধ্য। সর্বোপরি বা বিশ্বকর্মার আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন এই ছোট্ট ছোট্ট রিচুয়ালসগুলোর মাধ্যমে। আচ্ছা, প্রথমত দেখুন, যাদের ব্যবসাতে মন্দা চলছে বা আগে হয়তো আপনাদের দোকানে কাস্টমার আসতো কিন্তু বর্তমানে আসছে না, এই সমস্যা অনেকের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে কিছু কার্যকারী উপায় বা রেমেডি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আপনারা এই দিন অর্থাৎ আগামী বুধবার দিন কিন্তু অবশ্যই করবেন, বিশ্বকর্মা পুজোর দিন আপনারা কি করবেন দেখুন, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের এমনটা বিশ্বাস করা হয়, কয়েকটা ছোট্ট কথা এখানে বলে রাখি, খুব কাজে লাগবে আপনাদের, যে বিশ্বকর্মা পুজোটা এতটা ইম্পর্টেন্ট কেন আমাদের কাছে। কারণ আমরা আজকের দিনে দৈনন্দিন জীবনে যাবতীয় যেসব ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট ব্যবহার করি, আমরা যে গাড়িতে চাপছি, ঘোরাঘুরি করছি, বাসে ট্রাভেল করছি, ট্রেনে যাচ্ছি, ফ্লাইটে নিচ্ছি, সকাল থেকে ফ্রম মর্নিং টু নাইট আমরা যেসব জিনিসগুলোকে কার্যকারী লাগাচ্ছি আমাদের ডেলি লাইফে, সেগুলো কিন্তু কোথাও না কোথাও বিশ্বকর্মার সঙ্গে যুক্ত, উনারই দান। তো সেক্ষেত্রে উনাকে কি বলা হয় যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম ইঞ্জিনিয়ার হচ্ছেন কে? এই বিশ্বকর্মাজি। শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী নির্মাণ করেছিলেন কে? রাবণের স্বর্ণলঙ্কা, কুবেরের অলকাপুরী, দিব্য বিমান, দেবরাজ ইন্দ্রের ইন্দ্রপুর, ঠিক আছে, এগুলো মানে কে নির্মাণ করেছিলেন? সবকিছু প্রথম ইঞ্জিনিয়ার বলা হয় বা বিশ্বকর্মাকে ইনি তো করেছিলেন। এছাড়াও দেবতাদের অস্ত্রাগারের সৃষ্টিকর্তাও বিশ্বকর্মা দেব। স্বয়ং বিশ্বকর্মা হচ্ছেন কে? ভগবান পরশুরামের ধনুক, ভগবান বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল তথা দেবী দুর্গাকে বর্ষা ও রক্ষা কবচও প্রদান করেছিলেন কে? স্বয়ং বিশ্বকর্মা। তাই উনাকে বলা হয় সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্ব চরাচরের প্রথম কারিগরি শিল্পের দেবতা। তাই এই দিন কিছু এমন কর্ম রয়েছে যেগুলো কিন্তু করতে নেই এবং কিছু উপাচার রয়েছে সেগুলো কিন্তু করলে মারাত্মক বেনিফিট পায়। ঠিক আছে, আপনাদেরকে উপায়গুলো বলার আগে একটাই Disclaimer দিলাম, কারণটা একটাই, যাতে করে আপনাদের মনেও একটা জাগরিত হয় যে বিশ্বকর্মা পূজাটা কিন্তু প্রত্যেকের করা উচিত। আপনার ঘরে গাড়ি মোটরসাইকেল না থাকুক, যদি একটা সাইকেল থাকে তাতেও কিন্তু বিশ্বকর্মা পুজো করা উচিত। যাই হোক, টোটকাগুলো কি সেগুলো একটু পরেই আপনাদেরকে জানাচ্ছি। ছোট্ট এখানে একটি স্ট্যান্ডাতে আপনাদেরকে বুঝাবো যে বিশ্বকর্মা পূজার দিন কোন খাবারগুলো গ্রহণ করতে নেই। এক্ষেত্রে আমিষ আহার এই দিন গ্রহণ করবেন না, সম্পূর্ণ সাত্ত্বিক আহারের উপর থাকবেন। যারা বিশ্বকর্মা পুজো করবেন তারা তো একেবারেই কোনো প্রকারের নেশাদ্রব্য গ্রহণ করবেন না এবং হ্যাঁ, বড় বিষয় হলো যানবাহন এদিন চালাবেন না। আপনি গাড়ি চালান, ঠিক আছে, আপনার গাড়ির বিজনেস রয়েছে, এই দিনটা বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু গাড়ি কিনা বেচা করাটাও ঠিকঠাক নয়, যানবাহন চালানো ঠিকঠাক নয়, বা দূরে কোথাও যাত্রা করাও ঠিকঠাক নয়। কোনো প্রকারের ক্ষৌর কর্ম এই দিন করবেন না, চুল নখ দাড়ি কাটা, বিউটি পার্লারে যাওয়া, এই কাজগুলো কিন্তু এই দিন করবেন না। এই দিন কলকারখানা বা মেশিনপত্র, কোনোরূপ যন্ত্রাংশ, ঠিক আছে, এইগুলো কিন্তু চালাবেন না। এই দিনটা একটু বন্ধ রাখবেন বা বিশ্বকর্মাকে এই দিনটা একটু রেস্ট দিবেন এবং কোনো প্রকারের অধার্মিকমূলক কাজের সঙ্গে আপনারা এই দিন যুক্ত থাকবেন না। বিশ্বকর্মা পুজোর দিন আপনার দোকানে বা আপনার গৃহে যদি কোনো গরিব মানুষ আসে, কোনো অসহায় মানুষ আসে, কোনো পশু যদি আসে, অবশ্যই তাদের কিছু খাওয়াবেন, নিজের মতন সাহায্য করার চেষ্টা করবেন। তাদেরকে খালি হাতে কিন্তু ঘুরিয়ে দিবেন না, বরং পারলে এই দিন কোনো অন্ধ বা গরিব মানুষকে কিছু দান করার চেষ্টা করবেন। সর্বোপরি বাড়িতে যদি বিশ্বকর্মা দেবের বিগ্রহ মূর্তি থাকে অবশ্যই কিন্তু পুজো করবেন। এবং যাদের বিশেষ করে গাড়ির বিজনেস রয়েছে বা কোনো প্রকারের কোম্পানি বা কলকারখানা ফ্যাক্টরি রয়েছে, তারা কিন্তু অভিজ্ঞ ব্রাহ্মণের দ্বারা পারলে কিন্তু এই দিন নিজের কোম্পানির জন্য, ফ্যাক্টরির জন্য পুজো করিয়ে নেবেন, বা নিজের গাড়ি থাকলে তার কিন্তু পুজো করিয়ে নেবেন। যাই হোক, এরপর আমি বিশেষ উপাচারগুলো বা বিশ্বকর্মা পুজোর দিন কি কি উপাচার রয়েছে সেগুলো এরপর জানাচ্ছি, মন দিয়ে অনুষ্ঠানটি দেখুন। আচ্ছা, আপনার সামনাসামনি যেখানে বা বিশ্বকর্মার পুজো হবে এরকম কোনো মন্দিরে যাবেন এই দিন, এবং বিশ্বকর্মার কাছে ওনার যে চরণে দুটো লোহার পেরেক, ঠিক আছে, নূতন পেরেক, কিন্তু দুটো নূতন লোহার পেরেক কিনবেন এবং সেগুলো উনার চরণে নিবেদন করে চলে আসবেন। এবং বিশ্বকর্মা পুজো শেষ হয়ে যাওয়ার পর সেই দুটো পেরেক সংগ্রহ করে নিজের সদর দরজার সামনে দুটো পেরেক ভালো করে গেঁথে দিবেন, একটা ডান দিকে বাম দিকে, উভয় দিকেই আপনার যেটা মেন এন্ট্রান্স, ঠিক আছে, আপনারা শুধু গেঁথে দিবেন। বা একটা কাজ করতে পারেন, কালো কাপড়ের মধ্যে দুটি পেরেক ভরে সেটি সদর দরজার উপরে মাঝখান করে টাঙিয়ে দিতে পারেন, বা নিজের গাড়িতে বা যানবাহনের জায়গায় রাখতে পারেন। এর ফলে কি হয়, রাস্তাঘাটে বিপদ আপদ অবশ্যই দূরীভূত হবে, রোড অ্যাক্সিডেন্টের ভয় কমবে এবং হঠাৎ করে যানবাহন চট করে আপনাদের খারাপ হয়ে যাবে না। দেখুন, 2000 মঙ্গলের বছর, এই বছরে অনেকের কিন্তু দেখবেন ইলেকট্রনিক্স জিনিস কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এই যে ইলেকট্রনিক্স, গাড়িটাও কিন্তু একটা ইলেকট্রনিক্স, তার মধ্যে ইলেকট্রিক্যাল মানে হয়তো ডিসি ইলেকট্রিক রয়েছে, কিন্তু ইলেকট্রিক্যাল পার্ট রয়েছে। তো সেক্ষেত্রে চট করে গাড়ি খারাপ হয়ে যাবে না, ইলেকট্রনিক্স জিনিসগুলো খারাপ হয়ে যাবে না। বা এমনটা হতে পারে যে এই ছোট্ট একটা উপায়, যদি ব্যবসার জায়গাতে জিনিসটি রাখেন, দেখবেন ব্যবসাতেও একটা অগ্রগতি আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। বেশি তো খরচ নয়, দুটি আপনার নতুন পেরেক কিনবেন, পেরেক দুটো বিশ্বকর্মাজির চরণে রেখে চলে আসবেন। পুজো হয়ে গেলে বাবা বিশ্বকর্মাকে প্রণাম জ্ঞাপন করে আপনারা এই পেরেকগুলি নিয়ে এসে এই জায়গায় যেগুলো রাখতে বললাম সেখানে আপনারা প্লেস করে দিন, তাতেই কাজ হবে। এরপর দ্বিতীয় নাম্বার উপায়টি হলো, যাদের বাড়িতে মোটরসাইকেল, ফোর হুইলার রয়েছে বা দোকানে ব্যবসা করছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার গাড়ির সামনে একটি স্বস্তিক চিহ্ন এই দিন অঙ্কন করবেন এবং কিছুটা কুমকুম এবং সিঁদুর ডান হাতের অনামিকা আঙুল দিয়ে অঙ্কন করবেন। এই কর্মটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং বাড়ির সদর দরজাতেও একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এছাড়াও বিশ্বকর্মা পুজোর দিন একটি নারকেল নিয়ে নেবেন এবং সেটি বাবা বিশ্বকর্মার চরণে স্পর্শ করিয়ে নেবেন, ঠিক আছে। স্পর্শ করিয়ে আপনার কাছে যে চার চাকা হোক বা দু চাকা গাড়ি যেটাই থাকুক না কেন, সেই গাড়িটির পরিক্রমা করবেন হাতে নারকেলটি নিয়ে, কিন্তু হ্যাঁ, অ্যান্টি ক্লকওয়াইজ পরিক্রমা করবেন 7 বার।
ক্লকওয়াইজ নয়, সোজাভাবে নয়, গাড়িটি রাখা আছে ঠিক তার বিপরীত, কাঁটার বিপরীতের মতন অ্যান্টি ক্লকওয়াইজ 7বার ঘুরবেন হাতে নারকেলটি নিয়ে। তারপর ওই নারকেলটি ফাটিয়ে গাড়ির ইঞ্জিন এবং বডিতে, গাড়ির যেটা বডি রয়েছে ভালো করে জলটা ছিটিয়ে দিবেন। এরপর আপনারা দুটো আপনারা কি নিবেন, ওই লেবু নিয়ে নেবেন, ঠিক আছে, কাগজি লেবু, ঠিক আছে, কাগজি লেবু দুটো আপনারা নিয়ে নেবেন এবং নেওয়ার পর সামনের চাকাতে একটি লেবু রাখবেন এবং পিছনের চাকাতে আরেকটি লেবু রেখে দিবেন এবং গাড়িটা একটু সামনের দিকে জাস্ট এগিয়ে দিবেন, ঠিক আছে। এতটুকু কাজ করে দেখবেন গাড়ির কোনো প্রকারের দোষ ত্রুটি যেমন থাকবে না, ঠিক তেমনই বিপদ আপদ থেকে অনেকাংশে রক্ষা পাবেন। এখানে ছোট্ট একটা লাইনে বিশেষ একটা দ্রষ্টব্য Disclaimer করছি, যেটা হচ্ছে যারা অ্যাম্বুলেন্স চালায়, যারা মৃতদেহ, ঠিক আছে, বোয়াবই করে গাড়িতে করে, তাদের ক্ষেত্রে বলবো এই উপায়টি কিন্তু অবশ্যই করবেন। অনেক সময় কি হয়, আপনি গাড়িতে করে কোনো একটা পেশেন্টকে নিয়ে যাচ্ছেন, যারা ড্রাইভার, অ্যাম্বুলেন্সের ড্রাইভার, তাদের উদ্দেশ্যে বলছি আমি, হঠাৎ করে গাড়িতে কোনো একটা ইনসিডেন্ট ঘটলো, মানুষটি মারা গেল, তাহলে সেক্ষেত্রে কি হয়, মরণ অসুচকালে গাড়িটা আপনি নিয়ে গেলেন হসপিটালে, তো সেক্ষেত্রে গাড়িটা কিন্তু কোথাও না কোথাও অপবিত্র হলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে যাতে করে কোনো নেগেটিভিটি গাড়ির মধ্যে, কোনো একটা অপদেবতা যেন গাড়ির মধ্যে ভর করতে না পারে। ধরুন কারোর বয়স হয়েছে, সেই বয়সে মারা গেছে, ব্যাপারটা আলাদা, কিন্তু কেউ সুসাইড করেছে, আপনি অ্যাম্বুলেন্স চালাচ্ছেন, গাড়িতে মারা গেল, তাহলে একটা জিনিসটা অসুচি কিন্তু হলো। তো যাই হোক, এই একটা ব্যাপার থেকে বেরিয়ে আসার জন্য আপনারা বাবা বিশ্বকর্মা পুজোর দিন নিজের গাড়ি ভালো করে ধুয়ে আপনারা যদি এই কর্মটা করেন, তাহলে কি হয়, সমস্ত গাড়ি সংক্রান্ত যে দোষ ত্রুটিগুলো থাকে, যে নেগেটিভিটিগুলো থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যায়, পুরোপুরি কেটে যায়। কারণ আমরা প্রত্যেকেই জানি যে গাড়ির মধ্যে লেবু লঙ্কা দেওয়া হয় এবং লেবু কি করে, নেগেটিভ এনার্জিগুলোকে শোষণ করে নেয়। তাই সবাইকার উদ্দেশ্যেই বলবো, আপনারা কিন্তু লেবুর এই ক্রিয়াটি অবশ্যই করার চেষ্টা করবেন বিশ্বকর্মা পুজোর দিন। যাই হোক, এরপর আমরা জানবো বাবা বিশ্বকর্মা পুজোর সঠিক সহজ সরল পদ্ধতি সম্পর্কে, কিভাবে আপনারা ব্রাহ্মণ ছাড়া নিজেরাই এই বিশ্বকর্মা পুজো সম্পাদন করতে পারবেন, সেই প্রসঙ্গে এরপর আলোকপাত করার চেষ্টা করছি। এবং সরাসরি কোনো কোনো কারণে ধরুন Biswakarma Puja আপনি করতে পারছেন না এই দিন, তো সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর দিন আপনাদের এমন একটি কার্যের কথা বলবো, সেটি যদি করেন এতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আচ্ছা দেখুন, কারিগরি শিল্প যে দেবতার আরাধনা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়, তিনি হলেন বাবা বিশ্বকর্মা। দেখুন, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী মূলত তিথি এবং পুজোর সময় নির্ধারণ হয় আমাদের চন্দ্রের গতির উপর। কিন্তু আমি ভিডিওর আগেই আপনাদের বলেছি, একমাত্র এই বিশ্বকর্মা পুজো কিন্তু অনুষ্ঠিত হয় সূর্যের গতিবিধির উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বাবা বিশ্বকর্মাকে বলা হয় স্থাপত্য, শিল্প, সৃষ্টি এবং বিভিন্ন নির্মাণের দেবতা। বিভিন্ন কলকারখানা, অফিস ও অন্যান্য নির্মাণ স্থানে বাবা বিশ্বকর্মার পুজো করা হয়। স্বর্ণকার, কর্মকার, দারুশিল্প, স্থাপত্য শিল্প, মৃৎশিল্প, মাটির শিল্প প্রভৃতি শিল্পকর্মেও নিযুক্তরা কর্মদক্ষতা অর্জনের জন্য এই বিশ্বকর্মা পুজো কিন্তু করে থাকেন। যাদের ধরুন বড় বড় ব্যবসা রয়েছে, ব্যবসায়ী লস হয়ে যাচ্ছে, মন্দা চলছে, যাদের ঘরে গাড়ি রয়েছে, মোটরসাইকেল, চার চাকা গাড়ি রয়েছে, তারাও কিন্তু এই বিশ্বকর্মা পুজো করে থাকেন। এছাড়াও ধরুন যাদের গৃহে একটি সাইকেল পর্যন্ত রয়েছে, তারাও কিন্তু বিশ্বকর্মা পুজো করে থাকেন। দেখুন, আপনারা কখনোই ভাববেন না যে যাদের বড় বড় গাড়ি রয়েছে, কলকারখানা রয়েছে, ব্যবসার সঙ্গে যুক্ত, তারাই শুধু বিশ্বকর্মা পুজো করতে পারেন। কখনোই এমনটা কিন্তু মনে পোষণ করবেন না। আপনারা সবাই বিশ্বকর্মা পুজো করতে পারেন। যাই হোক, এই বিশ্বকর্মা পুজো কিভাবে করবেন খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। ধরুন আপনার এই যারা হয়তো বিশ্বকর্মা পুজো করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই আগামী বুধবার দিন সকাল থেকে রাত পর্যন্ত বা বিশ্বকর্মা পুজো করতে পারেন। তবে বিশ্বকর্মা পুজোর জন্য একটা মহেন্দ্রক্ষণ বা অভিজিৎ মুহূর্ত বা শুভক্ষণ রয়েছে। এই সময়টাই যদি পুজো করতে পারেন তা শাস্ত্র মতে সব থেকে শুভ বলে গণ্য করা হয়েছে। এবং এই সময়টি হলো আগামী বুধবার সকাল 7টা বেজে 3 মিনিট থেকে শুরু করে সকাল 9টা বেজে 29 মিনিট পর্যন্ত। এবং এই সময়ের মধ্যে যদি আপনারা আপনাদের গৃহে বা আপনাদের যানবাহন বা কলকারখানার বা বিশ্বকর্মা পুজো করতে পারেন, তাহলে সব থেকে শুভ বলে মনে করা হচ্ছে। আচ্ছা, এরপর জেনে নিন যে ঘরে বসে কিভাবে আপনারা এই বিশ্বকর্মা পুজো করতে পারবেন। দেখুন, যদি আপনারা সম্পূর্ণভাবে বিশ্বকর্মা পুজো করতে চান, তাহলে আপনার বাড়িতে বা কলকারখানায় ঘট স্থাপন করে হোমযজ্ঞের মাধ্যমে অভিজ্ঞ পুরোহিতের দ্বারা পুজো সম্পূর্ণ করা উচিত। কিন্তু যদি ভাবেন যে আপনি বিশ্বকর্মা পুজো নিজেই করবেন, কোনো পুরোহিত পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা বুধবার দিন সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল একটু ঘুম থেকে উঠে যাবেন, উঠে স্নান করে শুদ্ধাচার হয়ে আপনার গৃহের ঠাকুর ঘরে অর্থাৎ পূজার স্থানে আসুন এবং তারপর বাবা বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিন। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপরে আমের পাতা সহযোগে এবং শীষযুক্ত একটি ডাব রাখতে হবে। এরপর সেই ঘটের উপর একটি লাল অথবা হলুদ ফুল দিতে হবে। এরপর সেই ঘটের উপর একটি আপনারা কি করবেন, ওই কিছুটা আতপ চাল নিয়ে নেবেন, ঠিক আছে। পুজোর স্থানে আপনারা আলপনা আঁকবেন, তার আগে একটু আতপ চাল নিয়ে নেবেন এবং নৈবেদ্য সাজিয়ে রাখবেন এবং ভোগে অবশ্যই পারলে বাতাবি লেবু এবং বোঁদের তৈরি লাড্ডু শ্রী বিশ্বকর্মাকে অবশ্যই কিন্তু নিবেদন করার চেষ্টা করবেন। এরপর আপনারা পুজোর স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিবেন, তারপর প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করবেন। এরপর শ্রী গণেশ ঠাকুর এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করার পর আচমন ক্রিয়া সম্পন্ন করে বাবা বিশ্বকর্মা পূজায় নিজেকে নিয়োজিত করুন। একে একে করে ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্যকে দ্রব্য একটি একটি করে নিবেদন করুন ভগবানকে এবং মনে মনে আহ্বান করুন। দেখুন, মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনারা পুজো সম্পন্ন করতে পারেন, পাশাপাশি মন্ত্র ছাড়াও ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে আহ্বান করা যায়, ভগবানকে আহ্বান কিন্তু করা যায়। তবে যদি কোনো কারণে আপনারা এই দিন বিশ্বকর্মা পুজো করতে না পারেন, তাহলে কেবলমাত্র বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে আপনার বাড়িতে কোনো প্রকার যানবাহন যদি থাকে বা কোনো যন্ত্র থাকে, সেই যানবাহন বা যন্ত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করে উক্ত স্থানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করতে যদি পারেন, সামান্য সিঁদুরের ফোঁটা যদি দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু বিশ্বকর্মা দেবের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর মানে বর্ষাবে। এবং অতি অবশ্যই বাবা বিশ্বকর্মা পূজার দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। বাবা বিশ্বকর্মার পূজা হয়ে গেলে অবশ্যই উনার যেটি মানে ব্রতকথা রয়েছে বা বিশ্বকর্মার, সেই ব্রতকথা কিন্তু পাঠ করবেন। যদি কারোর ব্যবসায় মন্দা দেখা যায়, তাহলে এই বিশ্বকর্মা পুজোর দিন তার মাথার উপরে একটি লবণের প্যাকেট সাতবার ঘুরাবেন, ঠিক আছে, ক্লক ওয়াইজ সাতবার ঘুরাবেন এবং কোনো হতদরিদ্র গরিব মানুষকে সেই লবণের প্যাকেটটা দান করে দিবেন। আপনাদের ব্যবসায় উন্নতি আসবে, সার্বিক এতে কল্যাণ হবে। উপায়টি কি বললাম পুনরায় বলে দিচ্ছি। বিশ্বকর্মা পুজোর দিন একটা সাদা লবণের প্যাকেট কিনবেন, দরদাম করবেন না, টাটা সল্ট হোক, সাদা লবণগুলো কিনে নেবেন এবং যার ব্যবসায় লস চলছে সেই মালিকের, ঠিক আছে, মাথার উপর ক্লক ওয়াইজ সাতবার ঘুরাবেন, ঘুরিয়ে কোনো গরিব মানুষকে দিয়ে দেন, এতেও কিন্তু ব্যবসায় উন্নতি আসে। যাই হোক, আপনাদেরকে আজকের এই প্রোগ্রামটা আমি এখানে শেষ করছি। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় নির্দ্বিধায় কমেন্টে কমেন্ট করবেন আপনারা, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, যারা বাস্তুশাস্ত্র বা অনলাইন প্রেডিকশন চাইছেন, হস্তরেখা বিচার চাইছেন, জটক বিচার করাতে চাইছেন, বা যারা 200 পৃষ্ঠার অনলাইন কুষ্টি পেতে চাইছেন, প্রিমিয়াম কুষ্টি প্রদান করে থাকি, সেখানে জাতক বা জাতিকার জীবনের সব কিছু A to Z কিন্তু লেখা থাকে, ঠিক আছে। বিবাহ কোন দিকে হবে, বিবাহ স্থান কিরকম হবে, বাড়িতে রোগ জ্বালা কোনো কিছু আছে কিনা, বা কোনো জাতক বা জাতিকার অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে কিনা, যাবতীয় স্বাস্থ্য, কেরিয়ার, ভবিষ্যৎ সবকিছু থাকে সেই কুষ্টির মধ্যে। যদি পেতে চান তাহলে অনলাইন বুকিং করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখুন ফ্ল্যাশ আউট হচ্ছে আপনাদের ভিডিওতে, আমার ভিডিওতে, তো সেখান থেকে আপনারা নোট ডাউন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।